নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন অভিজ্ঞতা নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা অনেকেই হয়তো জানো যে আমার প্রথম বড় ছবি হচ্ছে, মানে মেন মেন ভিলেন হিসেবে হচ্ছে বাজিমাত। কিন্তু তার আগে আমি আরও অনেকগুলো ছবিতে ছোট্ট ছোট্ট পার্ট করেছি, যাই হোক, কিন্তু বাজিমাত ছবিটা হলো আমার জীবনের প্রথম বড় ছবি। তো বাজিমাত ছবির যেটা আমার জীবনে প্রথম পাওয়া আর কি, যে ছবিটা যেটা দিয়ে আমার পরিচিতি তৈরি হয়েছিল, সেই ছবির একটা ছোট্ট অভিজ্ঞতা তোমাদের সাথে আমি শেয়ার করব। যে বাজিমাত ছবির জন্য যখন আমাকে ডাকা হয়েছিল প্রথম, তখন আমার তখন আমি একটু চুলটা বড় বড় রাখতাম। আমি শুরু থেকে একটু চুল বড় রাখতে পছন্দ করতাম। এখন যেহেতু চুল অনেক জলের কারণে হোক বা বয়সের কারণে হোক যেগুলো চুল অনেকটাই কমে গেছে, সে কারণে একটু ভয় লাগে রাখতে চুলটা বড়, কারণ বড় চুল রাখলে চুলটা ওঠে খুব বেশি। তখন প্রচুর মানে আমি চুল বড় রাখতাম। তো চুলটা আমি বড় রেখেই গেছিলাম, কিন্তু আমি যেরকম তোমরা দেখছোই যেরকম একটু হালকা দাড়ি গোঁফ আমি সেটা রাখতাম, সে সময় আমার এগুলো থাকতো। কিন্তু আমি মানে একসময় ক্লিন শেভও করেছি। তো দু হাজার নয়ের পর থেকে আমি কখনো আর আমার দাড়ি শেভ করিনি, আমি ট্রিম করি তখন থেকে, আমার ট্রিমার দিয়ে ট্রিম করি। যাই হোক, সেটা পরের ঘটনা। তো আমি যখন যাই প্রথম ওই ছবির জন্য, তো তখন প্রথমে আমাকে যখন দেখেন ওনারা, তো দেখে বলেন যে লুকটা চেঞ্জ করতে হবে। তো পরিচালক যিনি ছিলেন, মানে হরনাথ চক্রবর্তী, হরদা, উনি বলেন যে লুকটাকে চেঞ্জ করতে হবে। তো ওরা বলে যে কীভাবে চেঞ্জ করতে হবে। তো ওনারা আমাকে ডাকেন একদিন, ডেকে বলেন, মেকআপ রুমে গিয়ে বলেন যে এর দাড়ি আর গোঁফ দুটো কেটে দাও। তো তখন আমি ওনাদেরকে বলি যে দাদা দাড়ি গোঁফটা কাটবেন না, কারণ দাড়ি গোঁফ কাটলে আমার খুব খারাপ লাগে দেখতে, মানে একদম মানে কি বলবো, মানে মাকন্দা মাকন্দা লাগে আর কি দেখতে। সেটা আমি শুরু থেকে জানি, যেহেতু আমার ওপরের ঠোঁটটা খুব পাতলা, এই গ্যাপটা অনেক বড়, সে কারণে এই এই জায়গাটা যদি কেটে দেওয়া হয় দেখতে খুব একটা ভালো লাগে না। যাই হোক, কিন্তু ওনারা বললেন, এখন আমি তো প্রথম বড় ছবি সুযোগ পাচ্ছি, আমি না তো করতে পারি না। আমি বললাম ঠিক আছে আমি করব। আমি গেলাম, দাড়ি গোঁফটা ওনা ওনারা আমাদেরকে ওই টুইন ব্লেড এনে দিলেন, টুইন ব্লেড দিয়ে আমি ভালো করে ওটাকে শেভ টেভ করে ওনাদের ওখানে গেলাম। যেই আমাকে হরদা দেখলেন, দেখার সঙ্গে সঙ্গে বললেন, এ ভাই তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও, তোমাকে নিয়ে পাট নিয়ে কাজ করা যাবে না। তাই আমি বললাম দাদা আমি তো আগেই বলেছিলাম। বললেন না না তোমাকে তো পুরো লেডিস লেডিস লাগছে দেখতে, তোমাকে নেবো না এই ছবিতে। তো আমি বললাম দাদা একটু আমাকে সময় দিন, আমি আবার দাড়ি গোঁফটা বাড়িয়ে আসি। তো তখন উনি বললেন যে ঠিক আছে ভাই তোমাকে আমি সাত দিনের সময়। আমি বললাম দাদা আমার দাড়ি গোঁফ খুব কম ওঠে, সাত দিনে হবে না, আমাকে পনেরোটা দিন সময় দিন। বললো ঠিক আছে ভাই পনেরো দিন পরে এসো, যদি দেখি ঠিকঠাক ভালো, আর নাহলে আমার তোমাকে নেওয়া হবে না। একদম সোজাসুজি আমি রিজেক্ট হয়ে গেছিলাম প্রথমে, ঠিক যেরকম ফান্দে পড়িয়া বললাম ওরকমই আমি বাজিমাত থেকে একদম শুধুমাত্র আমার দাড়ি গোঁফ কাটার জন্য আমি রিজেক্ট হয়ে গেছিলাম। তার মধ্যে চুল বড়, একদম পুরো ওরকমই লাগছিল দেখতে, মেয়ে মেয়ে লাগছিল আমায় দেখতে। তো তারপরে আমি বাড়ি এলাম, দশ পনেরো দিন পর চুল এই দাড়ি গোঁফ সেটা বড় করলাম, করে সেই সময় একটা হিন্দি ছবি বেরিয়েছিল টাশন বলে, অক্ষয় কুমার, সাইফ আলি খান আর কারিনা কাপুরের। তো সাইফ আলি খানের যে স্টাইলটা ছিল, এই গোঁফটা এখান থেকে এনে এখানটা একটু রাখতো আর এখানে একটা গটি রাখতো।
তো আমি ওখানে গিয়ে হরদাকে বললাম মেকআপ রুমে যাওয়ার আগে যে হরদা, আমি একটু ওই স্টাইলটাকে কপি করতে চাই, আমি ওরকম রাখতে চাই আমি। তো বলছে ঠিক আছে দেখো দেখো যদি হয় তো ভালো, নাহলে তোমাকে আর এই ছবিতে আমি নিতে পারবো না। তাই আমি বললাম ঠিক আছে। আমি গেলাম, আমি ওইভাবে শেভ, আমি দাড়ি পুরোটাই নিয়ে গেছিলাম হালকা হালকা, কিন্তু ওইভাবে শেভ করলাম, ওইভাবে গোপ আর ওই গোটি দাড়িটা রাখলাম। এবং যখন আমি এলাম আলটিমেটলি আমার ওই লুকটাই ফাইনাল হলো। এবং ওই লুক নিয়ে আপনারা যদি বাজিমাত ছবি দেখেন, আমার পুরো সিনেমাতে ওই ওই লুকটাই ক্যারি করেছি। অবশেষে তখন আমি গিয়ে বাজিমাত ছবির মুখ্য খলনায়ক চরিত্রে সিলেক্টেড হই এবং ওটা ছিল আমার জীবনের প্রথম ছবি। কিন্তু সেখানেও একটা ঘটনা আছে যে সেই ছবিতে আমার যে গলার ভয়েস সেটা আমার নিজের নয় এবং সেটা আমাকে না জানিয়ে পাল্টে দেওয়া হয়েছে, আমাকে বলা হয়নি। যেহেতু আমি নতুন ছিলাম আমি তখন কিছু বলে উঠতে পারিনি। কিন্তু বিষয়টা হলো যে নিয়ম আছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে আপনি যদি কারোর গলার ভয়েস পাল্টান, ডাবিং অন্য কাউকে দিয়ে করান, তার আগে তার থেকে একটা নো অবজেকশন সার্টিফিকেট নিতে হয়। এবার আমার তো প্রথম ছবি, আমি মানে তখন একটা বিরাট ভয় যে আমাকে যদি বের করে দেয়, আমি কাজটা না পাই বা কিছু, আমাকে না জানিয়ে হঠাৎ বলা হচ্ছে শেষে সিনেমা হলের ওখানে গিয়ে যখন আমি দেখতে যাই প্রথম প্রিমিয়ারে, তো প্রিমিয়ারে গিয়ে আমাকে বলা হলো যে তোমার গলার ভয়েসটা আমরা পাল্টে দিয়েছি, তোমাকে নেওয়া হয়নি, আর কিছু মনে করো না। তো আমার গলার ভয়েস হয়তো খুব ভালো নয়, এটা ঠিকই, আমার ফ্যাসফ্যাসে, কিন্তু অ্যাটলিস্ট ওনারা জানাতে পারতেন, কিন্তু ওনারা আমাকে জানাননি, না জানিয়ে এটা করা হয়েছিল। তো কষ্ট লেগেছিল অনেক, দুঃখ হয়েছিল, কিন্তু যেহেতু আমি নতুন ছিলাম, করার কিছু ছিল না। তো সেই অসহায় ভাবটা দু হাজার পনেরো অবধি যতদিন সিনেমা করেছি, কোনো না কোনো বিষয়ে সেই অসহায় ভাবটা নিয়েই আমি ইন্ডাস্ট্রিতে চলেছি। আমি যেটা বলেছিলাম যে ইন্ডাস্ট্রিতে কোনোদিনও সম্মান বলে জিনিসটা পাইনি, কোনোদিনও পাইনি। সেটা যেটা পেলাম এই দু হাজার পঁচিশে এসে এই ফেসবুকের তিন লক্ষ চল্লিশ মানে তিন লক্ষ চল্লিশ না পঞ্চাশ হাজার যে আমার আজকে পরিবার, তাদের কাছ থেকে পেলাম। এবং আজ মনে হয় যে পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ বছর যা খেটেছি সার্থক হলো এই শেষে। প্রত্যেককে জানাই কৃতজ্ঞতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।